জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা মঙ্গলেই আছেন। শিবশম্ভু মা রক্ষাকালী আপনাদের ভালো রাখুক, আপনারা সুখে শান্তিতে থাকুন, এই কামনা নিয়ে আমি আজ একটি বশীকরণ মাদুলি বা টোটকা আপনাদের সামনে উন্মুক্ত করছি। স্বামী বশীকরণ টোটকা বা মন্ত্র বা নকশা। স্বামী আপনার কথা শোনে না, বাড়িতে অশান্তি লেগেই থাকে, স্বামী যে কোনো একটা দোষ খুঁজেই বেড়ায় বা থাকে, কেননা আপনার সঙ্গে মন খুলে কথা পর্যন্ত বলে না, সংসারের টাকা পয়সা অন্য নারীর প্রেমে খরচ করে। হা বৌদি, আপনাকে বলছি, আপনি যদি স্বামীকে ভালোবাসতে চান, সেই পরনারীর প্রেম হইতে ফিরায় আনিতে চান, তাহলে এই টোটকাটি আপনার বন্দুকের গুলির মতো কাজ করিবে। আপনি যদি স্বামীকে জিজ্ঞাসা করেন কোথায় গিয়েছিলে, কোথায় ছিলে, কোথায় এত সময় কাটালে, দেখিবেন আপনার মুখের দিকে তাকিয়ে আপনার স্বামী কী যেন লুকাতে চাচ্ছে, গোপন করছে। এবং আবারও যদি আপনি জিজ্ঞাসা করেন তখন এমন কথা বলবে, এমন গালি আপনাকে দিবে, তাহা সহ্য করতে পারবেন না। কেননা সে পর নারীর প্রেমে পড়েছে, পরের হাতের খাবার সে খায়, পরকে সে আপন বানিয়েছে, আপনাকে পর করেছে, প্রেমের বন্ধনে বান্ধা পড়েছে। তাই আপনাকে বলছি, এই বশীকরণ টোটকা 100% গ্যারান্টি সহকারে কাজ পাবেন। দিন কয়েকের মধ্যে আপনার স্বামী পরনারীর টান কমে যাবে, আপনার দিকে আকর্ষণ হবে, আপনার প্রেমে আবদ্ধ হবে। যারা আমার এই ভিডিওটি দেখছেন, রীতিমতো আমার চ্যানেলে কাজ করছেন তন্ত্রমন্ত্রে, আর যাহারা নতুন তাহারা সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলে থাকবেন, বেল I on করিয়া রাখিবেন। ভিডিওটি আপলোড করা মাত্র আপনার নিকটে পৌঁছায়, অন্তত 10 জনের নিকট শেয়ার করিবেন। কেননা আপনার মতো দুর্ভাগা অনেকেই থাকিতে পারে।
এই জন্য আপনাদের বলছি, আপনারা ভিডিওটি যত শেয়ার করিবেন ততই আপনার মঙ্গল হইবে। কেননা আপনার মতো অনেক লোকে আছে এই সংসারে, দুঃখ দুর্দশা স্বামীর কারণে হচ্ছে। তাই এই টোটকাটি আপনারা ব্যবহার করুন, এই টোটকা দ্বারা কাজ করুন, তাহা হইলে আপনার স্বামীকে আপনার প্রেম বন্ধনে আটকায় রাখিতে পারবেন। আপনার কথা মতো সে চলিবে, আপনার নির্দেশ মতো সে চলিবে।
ডাক্তার আসির মল্লিক। ডাক্তার আসির মল্লিক, MFS,
এইবার আপনি দেখুন, এই
Kolkata, SWP, Paschimbanga সরকার স্বীকৃত।
যে দেখুন, এই যে টোটকাটা,
এই রকমের বড় মাপের ডাক্তার যাকে দেখাবার জন্য রোগী সাধারণত চিকিৎসালয় দৌড়তে মুর্শিদাবাদ, কলকাতার 218D, Krishnanagar, clinic, Baharampur, Beldanga,
এই যে এই শখটি ভালো করিয়া আপনারা একটি সাদা কাগজে শনিবার মঙ্গলবার কাগজে লিখিবেন অতি ভক্তি বিশ্বাস সহকারে। কোনো স্বামীর নাম ঠাম ধাম কিছুই লাগিবে না, শুধু এই শখটি দ্বারা আপনারা কাজটি করলেই আপনারা সুফল পাইবেন। আপনারা দোকান থেকে একটি তিন ধাতুর মাদুলি কিনুন এবং কিছু ভুজপত্র বানিয়াতি দোকান থেকে কিনুন। সেই ভুজপত্রের মাধ্যমে আপনারা এই শখটি যেভাবে আমি দিয়েছি সেইভাবে আপনারা লিখুন। লিখে আপনার যে দেবতাকে আপনি ভালোবাসেন সেই দেবতাকে স্মরণ করিয়া তাহার কাছে ক্ষমা প্রার্থনা করিয়া ভক্তি বিশ্বাসের সহিত এই টোটকাটি নকশাটি আপনারা লিখুন, লিখিয়া রাখুন। আপনারা মাদুলিতে যখন ভরিবেন তখন আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করিবেন। আর এই টোটকা যখন মাদুলিতে পোড়া শেষ হইয়া যাইবে তখন যদি আপনারা হিন্দু ভাই হয়ে থাকেন তাহা হইলে আপনারা তুলসীতলার মাটি এবং সরিষার তেল দিয়ে ওই মাটি আর সরিষার তেল ভালো করে ছিনিয়া মাদুলটির মুখটি আটকিয়ে দিন। আর যদি মুসলিম ভাই বোনেরা করে থাকেন তাহলে মসজিদের মাটি নিন, মসজিদের ওখান থেকে মাটি তুলে এনে সরিষার তেলে ভালো করে মর্দন করে মুখটি ওই মাটি দ্বারা আটকে দিন মাদুলিটি। যখন আপনি ব্যবহার করিবেন তখন ওই মাদুলিটি আপনি ডান হাতে বাঁধুন, ডান হাতে বাঁধিয়া লন। ডান হাতে না বাঁধিলে কিন্তু কোনো কাজ পাইবেন না। তবে সাবধান, আপনার স্বামীকে খুব ভালোবাসিবেন, স্বামীকে কোনো গালিগালাজ করিবেন না। তবে তাহা হইলে আপনি আপনার দেবতা এবং ধর্মের কাছে ঋণী থাকিবেন। এই টোটকা বিদ্যায় কোনো কাজ করিবে না। স্বামীকে আপনারা ভালোবাসুন, স্বামীকে কোনো কটু কথা বলিবেন না। কেননা স্বামী যখন আপনার বাধ্যগত হইয়া যাইবে তখন আপনি তাহাকে যদি দূর দূর করেন, কুকুরের মতো তাড়ান, কিন্তু এ করিবেন না, গালিগালাজ করিবেন না। আমি আজ পর্যন্ত যে সমস্ত ভিডিও আপনাদের সামনে আপলোড করেছি তাহা সবই কার্যকরী সুফল পাইবেন। যদি আপনারা বুঝিতে না পারেন তাহা হইলে আপনি আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করুন, আমি আপনাকে সঠিক বুদ্ধি সঠিকভাবে দেখাই দিব। এই মাদুলটি ভুজপত্রে অবশ্যই লিখিত হইবে। ভুজপত্র বানিয়াতে দোকানে পাওয়া যাবে, মাদুলি যেখান থেকে কিনবেন সেখানেও পাওয়া যাইবে, আবার স্বর্ণকারের দোকানেও মাদুলি পাওয়া যায়। আপনারা সবটি ভালো করিয়া নিয়মটিও লিখিয়া আছে, আপনারা দেখিয়া লন। আর আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন আছেন তারা সাবস্ক্রাইব করিয়া থাকিবেন। আর যারা আমার এই চ্যানেলে কাজ করছেন, কাজ পাচ্ছেন, তাহারা অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করুন। কেননা আপনাদের মন্ত্রতন্ত্র খাতায় লেখা ভুল আছে, আপনারা ভুল করিয়াছেন। আমি ক বলিয়াছি, আপনারা অ লিখিয়াছেন। এমন আমি দেখিয়াছি, একজন আমার কাছে লিখিয়া পাঠাইছে, বলা আছে দিগম্বর, সেখানে লেখা আছে দিগার, লেখা আছে কমল লেখছে অমল, কথা যদি নড়ে সেখানে লেখা আছে কথা যদি সরে। এইভাবে মন্ত্রতন্ত্র যদি আপনারা কাজ করেন তাহলে কাজ পাইবেন না, বরঞ্চ আমার এই চ্যানেলের বদনাম হয়ে যাইবে। আপনাদের অনুরোধ করছি, আপনারা আমার এই চ্যানেলে কোনো বদনাম করিবেন না, কেননা গুরুমুখী বিদ্যা, এই গুরুর খাতাপত্র হইতে আপনাদের মন্ত্রতন্ত্র দেওয়া হয়। আমি যেভাবে শিখে আছি আমি সেইভাবে আপনাদের তন্ত্রমন্ত্রবিদ্যা ভিডিওতে আপলোড করছি এবং আপনাদের দিচ্ছি। আর আপনারা অবশ্যই কাজ পাচ্ছেন, কিন্তু কাজ পাইয়া আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ না করেন তাহলে আপনাদের পরবর্তী টাইপে কোনো অসুবিধা হলে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল দায়ী থাকবে না। এই বিদ্যা অতি সূক্ষ্ম বিদ্যা, অতি সূক্ষ্মভাবে কাজ করিতে হয়। তবে আপনাদের আর কি বলিব, আপনারা আমার সঙ্গে কোনো যোগাযোগ করিতেছেন না। এবং এই বিদ্যা শিখিতে হইলে গুরু ধরিতে হয়, গুরুকে অনুমতি লইতে হয় এবং গুরুকে কিছু দক্ষিণা দিয়ে গুরু বরণ করিতে হয়। আমার এখানে হাজার হাজার টাকা গুরু দক্ষিণা লাগে না, গুরুকে অল্পতেই সন্তুষ্ট থাকে। আর গুরু ঘরের কিছু গোপন বিদ্যা আছে, আপনারা অতি সত্বর জানিয়া লন। তাহা না হইলে মন্ত্রকে জাগ্রত করিতে না পারিলে, নিজে জাগ্রত না হইতে পারিলে, সাধন শক্তি জাগ্রত না হইলে মন্ত্রতন্ত্রে কাজ খুব কম হয়। এই জন্য আপনাদের সাধন শক্তি জাগ্রত করিতে হইবে, নিজেকে জাগ্রত করিবে, আপনার মুখকে সিদ্ধ করিতে হইবে। সেই মন্ত্রগুলি আপনারা কিছু গুরু দক্ষিণা দিয়ে শিখিয়া লন। কেননা যাহারা তন্ত্রমন্ত্রবিদ্যা দিয়া থাকে তাহারা অবশ্যই গুরু হয় এবং হয়ে থাকে। তাই বলছি, আপনারা আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করুন এবং কথাবার্তা বলুন। যাই হোক, Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট করিয়া মন্ত্রটা স্ক্রিনশট করিয়া আপনারা নেন। এই দেখুন, এই বিদ্যাটা, এই যে যে শখটা দেয়া আছে ওইটাই আপনাদের লিখিত হইবে শুদ্ধভাবে, শুদ্ধ অবস্থায়।